আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আজকে কথা হবে ইমার্জেন্সি মানে কোন সুইচটাকে বলা হয় বা ইমার্জেন্সি কি। ইমার্জেন্সির কাজ হচ্ছে যে আপনার চারটা ইন্ডিকেটর একসাথে যে জ্বলা জ্বলে ওইটাকে ইমার্জেন্সি বলা হয়। তো ইমার্জেন্সি সুইচটা যদি চালু করতে কি করতে হবে, এটা হলো ইমার্জেন্সি সুইচ। এটা যদি এভাবে চাপ দেয় তাহলে আপনার ইমার্জেন্সি সুইচ যেটা, এটা চারটা একসাথে জ্বলবে। আর এটা যদি এভাবে উঠায় দেয় তাহলে আপনার ইমার্জেন্সি সুইচ অফ হয়ে যাবে। তো আসলে ইমার্জেন্সি যে সুইচটা, এইভাবে একটা লোগো থাকবে, যে কোনো গাড়ির এই লোগোটা থাকলেই আপনার বুঝতে হবে যে এটা একটি ইমার্জেন্সি সুইচ। এটা ইমার্জেন্সির কাজ হচ্ছে যে যে কোনো জায়গায় আপনি দাঁড়াবেন, রোডে দাঁড়াবেন, তাহলে আপনার ইমার্জেন্সি সুইচটা ব্যবহার করতে হবে। এই কারণেই এই মানে আপনার এটা হলো, এটা অন অফ, ঠিক আছে, এটাকে ইমার্জেন্সি সুইচ বলা হয়। কেউ যদি না বুঝেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা বুঝিয়ে দিব আরও ভালোভাবে।